ভাত বা খিচুড়ির সাথে এরকম যদি টক ঝাল মিষ্টি কামরাঙ্গার আচার থাকে তাহলে আর কি লাগে বলুন তো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কামরাঙ্গার সিজনে কামরাঙ্গার আচার। এখন কিন্তু কামরাঙ্গার সিজন চলছে। আপনারা চাইলে ঝটপট এই লোভনীয় আচারটা কিন্তু সহজে বাসায় তৈরি করে নিতে পারেন। আর এটা যে কোনো খিচুড়ি, পোলাও বা ভাতের সাথে খেতে কিন্তু অমৃত লাগে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে চারটি মোটামুটি বড় সাইজের কামরাঙ্গা নিয়ে নিয়েছি। এবার কামরাঙ্গাগুলোকে আমি প্রথমে ধুয়ে নিচ্ছি। তো আমি প্রথমে কামরাঙ্গাগুলোর ধারগুলো একটু কেটে নিচ্ছি। ধারগুলো পেরে দিয়ে তারপরে আমি কামরাঙ্গাগুলোকে জাস্ট স্লাইস করে নিয়েছি। স্লাইস করে নিলে কামরাঙ্গাগুলো কিন্তু সহজে কাটা হয়ে গেল। আমি এই শেপে তৈরি করছি, কিন্তু আপনারা চাইলে লম্বা লম্বি শেপেও কামরাঙ্গাগুলোকে ফালি করে নিতে পারেন। কামরাঙ্গাগুলো কাটা শেষ। এবার আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি প্রথমে কামরাঙ্গার মশলাটা তৈরি করে নিব। আজকে কামরাঙ্গার জন্য আমি কোনো রকম পাসপোর্ট ব্যবহার করব না, একটা মশলা আমি নিজে তৈরি করে নিব। তো প্রথমে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। মশলাটা তৈরি করার জন্য প্রথমে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মেথি, এরপরে দিয়ে দিচ্ছি দশ বারোটা গোলমরিচ, এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা, এরপর দিচ্ছি হাফ চা চামচ জিরা, তিনটে শুকনো মরিচ, একটি তেজপাতা। এরপর এগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে অল্প আঁচে রোস্ট করে নেব। সুন্দর একটা অ্যারোমা ছড়ালে আমি মশলাগুলো নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে করে গুঁড়ো করে নেব। এবার অন্যদিকে আমি একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সরিষার তেল। সরিষার তেল একটু গরম হয়ে আসলে তাতে দিয়ে দিয়েছি প্রথমে হাফ চা চামচ রসুন কুচি, এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। এবার এগুলোকে আমি একটু গ্রান ছড়ালে হলুদের গুঁড়ো হাফ চা চামচ। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা কামরাঙ্গাগুলো। এখানে প্রায় হাফ কেজি কামরাঙ্গা। কামরাঙ্গাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এই কামরাঙ্গা থেকে কিন্তু বেশ খানিকটা পানি ছেড়ে দিবে। কামরাঙ্গা থেকে পানি ছেড়ে দিলে পানিগুলো শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এ পর্যায়ে আমার চুলার আঁচ থাকবে একদম মিডিয়াম টু লোতে। পানি যখন টেনে গেছে এর মধ্যে দিয়ে দিচ্ছে ওয়ান থার্ড কাপ চিনি। এবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে চিনির পানিটা যখন টেনে আসবে এরপরে দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো করে রাখা মশলা থেকে অর্ধেক মশলা। এখানে সবটা মশলা দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এখানে অল্প কামরাঙ্গা। তারপরে এখানে বাড়তি জালের জন্য আমি যোগ করছি হাফ চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচ মরিচ। এগুলো দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে যখন এরকম মাখো মাখো অবস্থায় চলে আসবে আচারগুলো,
শেষ পর্যায়ে আমি এখানে ছড়িয়ে দিচ্ছি কিছুটা বিট লবণ। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়, আমি প্রথম থেকে এই পর্যন্ত কোনো লবণ অ্যাড করিনি, যেহেতু অল্প কামরাঙ্গার আচার, সেহেতু আমি এই বিট লবণটা দিয়ে আচারের লবণের টেস্টটা নিয়ে আসব। আপনারা আপনাদের হাতের কাছে থাকলে আপনারা এই বিট লবণটা ইউজ করতে পারেন, আর না থাকলে আপনারা কিন্তু সাধারণ যে খাবার লবণ আছে ওই লবণটাও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই।
তো আমি চুলাটা বন্ধ করে দিব। দেখলেন তো খুব সহজে কিন্তু তৈরি হয়ে গেল কামরাঙ্গার টক ঝাল মিষ্টি আচার। এখানে আমি কামরাঙ্গাগুলোতে কোনো ভিনেগার ইউজ করিনি। আপনারা চাইলে মশলা দেওয়ার পরে ভিনেগার ইউজ করতে পারেন, যাতে করে আচারগুলোকে দীর্ঘক্ষণ সংরক্ষণ করা যায়। তো আমি এগুলো বেশি দিন রাখবো না, বাসায় এগুলো কিন্তু চটজলদি খাওয়া হয়ে যাবে, এই জন্য আমি এখানে ভিনেগার ইউজ করিনি। আপনারা চাইলে ভিনেগারটা ইউজ করতে পারেন সংরক্ষণের জন্য। আপনারা যারা কখনো কামরাঙ্গার আচার ট্রাই করেননি তারা কিন্তু এই কামরাঙ্গার স্টার আচারটা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।